হিসাবে আসন গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ করছি।
আজকের এই
যোগ্য নির্বাহী প্রকৌশলী জনাব সৈয়দ মকিবুর রহমান মহোদয়
আজকে এখানে এসেছেন সবাই সুশৃঙ্খলভাবে। আমি মনে করি যে আপনারা মাননীয় প্রধানমন্ত্রীর জন্য দোয়া করবেন।
দোয়া করবেন আল্লাহ রব্বুল আলামিন যেন ওনাকে হায়াত চাল বিতরণের কার্যক্রম আমরা শুরু করব।
তার সহিত লাইনে দাঁড়ান। বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছি।
লাইনে দাঁড়াবেন, আমাদের লোকজন আছে।
দুই ঈদুল ফিতর দুই হাজার চব্বিশ উদযাপন উপলক্ষে।
সকল উৎসবে পবিত্র ঈদুল ফিতর, ঈদুল আজহা এবং শুধু যে মুসলমানদের জন্য তা না, সকল ধর্মাবলম্বী যারা আছেন তাদের উৎসবেও কিন্তু এই চাল দেয়া হয়ে থাকে, ভিডিএফ এর চাল দেওয়া হয়ে থাকে। তেমনি আমাদের পবিত্র ঈদুল ফিতর খুবই সামনে আছে, একেবারে দুদিন পরেই আমাদের পবিত্র ঈদুল ফিতর অনুষ্ঠিত হবে। সেই ঈদুল ফিতর উপলক্ষে আজকে যারা উপস্থিত হয়েছেন তাদের সবাইকে দশ কেজি করে ভিজিএফ এর চাল দেওয়া হবে। শুধু যে মৌলভীবাজার পৌরসভায় দেওয়া হচ্ছে তা না, আমাদের মৌলভী সারা বাংলাদেশেই দেওয়া হচ্ছে চৌষট্টিটি জেলায়, তেমনি আমাদের মৌলভীবাজার জেলার সকল উপজেলায় পৌরসভায় যারা দুস্থ আছেন এটি মানবিক সহায়তা হিসেবে সকল দুস্থ লোক মানুষের মধ্যে এই ভিজিএফ এর চাল বিতরণ করা হবে।
একুশ জন মানুষকে দশ কেজি করে চাল দিই, কারণ আমি চার হাজার ছয়শো একুশ জনকে কার্ড দিয়েছি, চার হাজার ছয়শো একুশ জন নাগরিককে দশ কেজি করে চাল দিতে আমি বাধ্য। আপনাদের একজন গত আট বছরে চাল নিয়ে কার্ড নিয়ে এসেছেন আর চাল নিয়ে যান নাই, এই কথা কেউ বলতে পারবেন না। চারটার সময় আসলেও চাল নিয়ে গেছে। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার উপহার, আপনারা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার জন্য দোয়া করবেন, আল্লাহ রব্বুল আলামিন যেন ওনাকে হায়াত দরাজ করেন।